শ্যামলবাবু অবসরের পর পাওয়া ৬২ লাখ টা'কা এক ব্যাংকে স্ত্রীর সঙ্গে যৌথ অ্যাকাউন্টে রাখেন। এটিএম কার্ডের পিন স্ত্রীকে জানিয়ে রাখেন। কখন কি দরকার পড়ে জানা যায় না। শ্যামলবাবু একদিন বাইরে যাওয়ার সময় ভুল করে নিজের মোবাইল ফোনটি বাড়িতে রেখে যান। কোথায় কি পড়ে গেল এই চিন্তা করতে করতে দ্রুত বাড়িতে ফিরে আসেন এবং দেখেন মোবাইলটি টেবিলের উপরেই আছে। দুশ্চিন্তা দূর হতেই স্ত্রীকে প্রশ্ন করলেন, কোনো ফোন এসেছিল? স্ত্রী বলল, ব্যাংক থেকে ম্যানেজার ফোন করেছিল। শ্যামলবাবু শুনে ঘামতে শুরু করলেন। জিজ্ঞাসা করলেন, ম্যানেজার কি বললেন? স্ত্রী বললেন, উনি আমাদের যৌথ অ্যাকাউন্টটি আপডেট করার জন্য কিছু তথ্য চাইলেন এবং বললেন একটা OTP যাবে মোবাইলে এবং সেটা জানালে অ্যাকাউন্টটি আপডেট হয়ে যাবে। উত্তর শুনে শ্যামলবাবু অজ্ঞান হওয়ার উপক্রম। সমস্ত সঞ্চয় মনে হয় শেষ হয়ে গেল, গলা শুকিয়ে গেল। খবরের কাগজে রোজ যা দেখেন তাই মনে হয় ঘটে গেল। উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি OTP বলে দিয়েছ? উত্তরে স্ত্রী বললেন, ব্যাংকের ম্যানেজার জিজ্ঞাসা করলেন আমি কি না জানিয়ে পারি? স্ত্রীর মুখে এমন উত্তর শুনে শ্যামলবাবু চেয়ারে বসে পড়লেন, দরদর করে কাঁদতে শুরু করলেন। ভয়ে ভয়ে মোবাইলটি হাতে নিয়ে ব্যালেন্স চেক করলেন। অবাক হয়ে দেখলেন অ্যাকাউন্টে ৬২ লাখ টাকাই আছে। শ্যামলবাবু একটু নিঃশ্বাসটা ফেলল। শ্যামলবাবু স্ত্রীকে বললেন, কত নাম্বারে OTP এসেছিল? স্ত্রী বললেন, ৮০৮২, অর্থাৎ ৮০৮২। এমন উত্তর শুনে শ্যামলবাবু স্ত্রীকে জিজ্ঞেস করলেন, তুমি কি ঠিকঠাক বলে দিয়েছ? স্ত্রী বলল, আমি ৪০৪১ বলে দিয়েছি, অর্থাৎ ৪০৪১ বলেছি।
আমি তো পুরোটাই বলতে পারি না, কারণ যৌথ অ্যাকাউন্ট, তাই হাফ বলেছি।
আমি তো ব্যাংকের কর্মচারীর স্ত্রী, জানি এই টাকার অর্ধেক তো আমারই, তাই OTP half বলেছি। শ্যামলবাবু স্ত্রীকে কি বলবেন বুঝে উঠতে পারছিলেন না।